আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো অনেকেই মাঝে মাঝে আমাকে রিপোর্ট করেন যে ভাই আমি তো আমার বাগানে অনেক গাছপালা লাগাই আর গাছে অনেক যত্ন করি, কিন্তু সেই অনুযায়ী গাছের যত্ন অনুযায়ী গাছে তেমন কোনো ফল আমরা পাই না, বা সেই তুলনায় গাছে ফলন পাওয়া যায় খুবই স্বল্প এবং ফলের কোয়ালিটিও তেমন একটা বেটার হয় না। তো তাদের জন্য আমার এই আজকের ভিডিওটি। তার আগে চলুন আপনাদেরকে আমার বাগানে কিছু গাছ দেখাই। এই যে আপনারা সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বাগানের একটি তিন ফলের গাছ। এটির ভ্যারাইটির নাম হচ্ছে ইরাকি ব্ল্যাক। এই যে আপনারা যদি গাছটি খেয়াল করেন, গাছটি দেখবেন আপনারা, গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফল আসছে মাশাআল্লাহ। গাছের প্রত্যেকটা ডালের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফল আসছে। এত পরিমাণ ফল আসছে যে গুনে শেষ করা যাবে না। এই যে দেখেন আপনারা কী পরিমাণে ফল আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবারে মন ভরে যাওয়ার মতো। এবং এর পাশে যদি আরেকটা গাছ দেখাই, এটিও হচ্ছে একটি তিন ফলের গাছ। এটার ভ্যারাইটির নাম হচ্ছে সিগার। এই গাছটি ছোট হলেও এই গাছটির মধ্যে কিন্তু বেশ মাশাআল্লাহ অনেকগুলো ফল চলে আসছে। তো তাছাড়া আপনাদেরকে যদি আমার বাগানের আরও কিছু গাছ দেখাই, এই যে এটি হচ্ছে আমার বাগানের পেয়ারা গাছ। এখানে বেশ কয়েকটা গাছ আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারা গাছের মধ্যে কিন্তু ফল দেখা যাচ্ছে এবং এই গাছটির মাথায়ও কিন্তু ফল দেখা যাচ্ছে। এবং পাশের গাছগুলো যদি আপনাদেরকে দেখাই, এই পাশের গাছগুলোতে দেখবেন যে প্রত্যেকটা গাছের মধ্যে ফুল চলে আসছে মাশাআল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু ফুল চলে আসছে। তো আপনাদেরকে যদি এখন আরও কিছু গাছ দেখাই, এই যে এগুলো হচ্ছে আমার বাগানের মালবেরি গাছ। এই যে দেখতে পারেন আপনারা, গাছের মধ্যে কিন্তু এখনও ফল ঝুলতেছে। এখন মেইন কথা হচ্ছে, আপনারা যদি আপনাদের বাগানের গাছগুলোকে প্রয়োজনের অতিরিক্ত যত্ন করেন বা অতিরিক্ত খাবার দেন, তাহলে কিন্তু সেই গাছ থেকে আপনারা ফলন খুব কম পাবেন। এই জন্য প্রত্যেকটা গাছের ধরন অনুযায়ী এবং প্রয়োজন অনুযায়ী আপনারা খাবার দিবেন এবং যত্ন করবেন। আপনারা গাছের প্রয়োজন অনুযায়ী গাছের কম যত্ন করবেন না এবং অতিরিক্ত যত্ন করবেন না। এই যে আপনাদেরকে আমি যে গাছগুলো এখন দেখালাম, এই গাছগুলোতে কিন্তু আমি গত 2 মাসে একবার হাত দিইনি, কোনো যত্ন করা হয়নি। জাস্ট 2 মাস আগে একবার খাবার দেওয়া হয়েছিল এই গাছগুলোর মধ্যে। এরপর এই গাছগুলোতে তেমন কোনো যত্নই নেওয়া হয়নি। গাছগুলো নিজে থেকে বড় হচ্ছে এবং নিজে থেকে গাছের মধ্যে ফল চলে আসতেছে। তো কথা হচ্ছে এরকম, আপনারা যে কোনো গাছ লাগানোর পূর্বে সেই গাছটির ধরন কেমন এবং সেই গাছটির জন্য কীভাবে যত্ন করতে হয়, কীরকম যত্ন করতে হয়, সেটা অবশ্যই আপনারা জেনে নেবেন। তাহলে ইনশাল্লাহ নেক্সটে আপনাদের কোনো আর সমস্যা হবে না। তো আজকের ভিডিওটার বিষয়বস্তু ছিল এটাই, যে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত কিছু করলে সেটা ফলাফল কখনোই ভালো হয় না। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারবেন।
তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আপনাদের যদি আর কোনো জিজ্ঞাসা বা কোনো সমস্যা থেকে থাকে সেটা অবশ্যই আমাকে জানাতে পারবেন। তো ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।